দরজা লক করে আমাকে মারা শুরু করে ঘন্টার পর ঘন্টা। ওর মা বাবা থাকে ওখানে, ওর মা বাবা আমাকে থ্রেট করছিল যে তুই যদি বাড়ি থেকে কখনো বেরোস তোকে আমি মার্ডার করে, তুই কাউকে কন্ট্যাক্ট কর আমি তোকে মার্ডার করে দেবো।
সৌমিকের সঙ্গে পরিচয় তাও কতদিন তোমার?
2024-এর ডিসেম্বরে আমাকে ও কন্ট্যাক্ট করেছিল রিল বানানোর জন্যই, কন্টেন্ট ক্রিয়েশনের জন্যই।
Does he have a feeling for you? মানে did you ever got to know that?
I don't think so, but then the way he was speaking that day, I don't know. O just বলে যাচ্ছে আমি তোকে মারছি কেন কি তোকে ভালোবাসি, আমি তোকে মারছি কেন কি তোকে ভালোবাসি।
মানে তার আগে কখনো বলেনি?
না না না, মানে অ্যাজ আ ফ্রেন্ড যে ভাই ভাই আমি তোকে খুব ভালোবাসি, ওই that is very different. But we are in a relationship, oh my god, তুই আমার সবকিছু, আমি তোর লাইক you know dating, ওই ব্যাপারটা একদমই নেই, একদমই নেই।
আজকে সাবমিশন হলো ১ নম্বর, যে ভিকটিম গার্ল, তাকে দুদিনের জন্য একটা রুমে আটকে রেখে ব্রুটালি টর্চার করেছে। তার বিভিন্ন প্রাইভেট পার্টস এবং বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গায় ট্রিমেন্ডাস ইঞ্জুরি যেটাকে বলে, মানে যেটা একটা জন্তুও একটা অ্যানিম্যালও করে না, সেটা একটা ভিকটিম গার্লের সঙ্গে করা হয়েছে। প্লাস তাকে ফোর্সফুলি রেপ করা হয়েছে। তাতে কোর্ট সব শুনে আজকে 164-এ প্রেয়ার ছিল পুলিশের, মেডিকেল লিগাল বাকি আছে, ন্যাসেন্ট স্টেজ অফ ইনভেস্টিগেশন, সেই জন্য লার্নেড কোর্ট 16 তারিখ অবধি পুলিশ কাস্টডি অ্যালাউ করেছে। 19 তারিখ অবধি পুলিশ কাস্টডি প্রেয়ার ছিল, 16 তারিখ অবধি অ্যালাউ করেছে।
মেয়েটা কি আজকে 164 হয়েছে?
164 প্রেয়ার দিয়েছে আয়োগ, সেটা অ্যালাউ করে কোনো একটা ঘরে ম্যাজিস্ট্রেটের কোর্টে হবে, আর মেডিকেল লিগালটা এখনো বাকি আছে।
Thank you.